Hey everyone, welcome to my new mini vlog and big welcome to my YouTube channel Happiness with Rachana. তো আজ বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর আমার ভীষণ না মিষ্টি কিছু খেতে ক্রেভিংস হচ্ছিল। আসলে এরকম ক্রেভিংস আমার প্রত্যেক দিনই হয়, মানে প্রত্যেক দিন বিকেলবেলা ঘুমানোর পরে কিন্তু আমার ভীষণ মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে, বা আইসক্রিম খেতে ইচ্ছা করে, বা চকলেট কিছু খেতে ইচ্ছা করে। আচ্ছা, তোমাদের কার কার আমার মতন এরকম ঘুম থেকে উঠলেই বাইরের খাবার খেতে ইচ্ছা করে একটু আমাকে কমেন্টে জানিও তো। না মানে আমি কি একাই নাকি অনেকেরই আমার মতন এরকম ঘুম থেকে উঠলেই মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে? জানো তো, এই কিছুদিন আগে যখন অনেক গরম পড়েছিল তখনও কিন্তু ঘুম থেকে উঠেই আমার এরকম আইসক্রিম বা মিষ্টি কিছু খেতে ইচ্ছা করতো। তখন তো আর সাথে সাথে আইসক্রিম খেতে পারতাম না, তাই জন্য নিজের ফ্রিজ থেকে বার করে আমগুলো কেটে তারপরে খেতাম। আমাদের ফ্রিজে আগে অনেক আম থাকতো, কিন্তু এখন যেহেতু আমের ফলনটা কম রয়েছে, মানে আম অনেক বিক্রি হয়ে গেছে বলে এখন আর আম সেরকম পাওয়া যাচ্ছে না, তাই জন্য আমাদের বাড়িতে অত একটা আম নেই। তো তাতে কি হয়েছে, নিজের খাবারের ক্রেভিংসটাকে তো আমাকে এখন মেটাতেই হবে। তো সেই জন্য আমার একটা ফ্রেন্ডসকে কল করে বললাম যে আমার এরকম খেতে ইচ্ছা করছে, তুই কি বাইরে কোথাও আছিস, তাহলে আমার জন্য একটা স্ট্রবেরি পেস্ট্রি নিয়ে আয়। তো ও বললো যে ঠিক আছে, আমি বাড়ি যাওয়ার সময় নিয়ে আসছি। তো ও আমার বাড়ির পাশেই থাকে, সেই জন্য ও নিয়ে এসেছিলো, আমি ওর কাছ থেকে নিয়েও নিয়েছি। আচ্ছা, তোমরা যে এইমাত্র গাছটা দেখলে, এই গাছটা কী গাছ তোমরা কি কেউ জানো? জানলে আমাকে একটু কমেন্টে জানিও। আর এই গাছটা আমার ভীষণ ভালো লাগে, যেটা আমার বাড়ির পাশেই রয়েছে। তো এই যে আমার স্ট্রবেরি পেস্ট্রি, আর আমি এই পেস্ট্রিটা পেয়ে ভীষণই খুশি, কারণ আমার স্ট্রবেরি পেস্ট্রি কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার আমার মতো স্ট্রবেরি পেস্ট্রি ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। এটা কিন্তু আনা হয়েছে টেস্ট অ্যান্ড বাইট থেকে, আর আমার টেস্ট অ্যান্ড বাইটের সব কিছু ভীষণ ভালো লাগে। সো এখানে আমি আমার পেস্ট্রির বক্সটা আনবক্স করছিলাম, আর দেখো পেস্ট্রিটা কতটা টেস্টি লাগছে। এটা দেখার পর তো আমি নিজেকে সামলাতেই পারছিলাম না, মানে আমার এতটাই ক্রেভিংস হচ্ছিল। তো এখানে আমি আমার পেস্ট্রিটাকে ট্রাই করছি, আর দেখো আমি যখন পেস্ট্রিটা খাচ্ছিলাম তখন কিন্তু আমি অনেকটা ফুড ব্লগারদের মতন এক্সপ্রেশন দিচ্ছিলাম। তো যাই হোক, আমি কিন্তু আমার জীবনের প্রতিটা মুহূর্ত তোমার সাথে এরকম মিনি ভ্লগে শেয়ার করবো। আর আমার ভ্লগ বা মিনি ভ্লগে যদি তোমাদের মনে হয় যে না আমি এই জিনিসটা ভুল করছি বা কিছু, তোমরা প্লিজ আমায় কমেন্টে এসে বলতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো আজকের মিনি ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভ্লগে। বাই।